ট্রাইব্রেকারে পর্তুগালকে হারিয়ে সেমিফাইনালে ফ্রান্স। ট্রাইব্রেকারে পর্তুগালকে হারিয়ে ইউরো কাপের সেমিফাইনালে উঠেছে ফ্রান্স। নির্ধারিত 90 মিনিটের খেলায় গোলশূন্য থাকায় ম্যাচ গড়া অতিরিক্ত সময়। অতিরিক্ত সময়ে ফল না আসায় ম্যাচ গড়ায় ট্রাইব্রেকারে। সেখানে 5-3 ব্যবধানে জিতে সেমিফাইনাল নিশ্চিত করে ফরাসিরা। ফ্রান্সের ওসমান ডেম্বেলে ও পর্তুগালের রোনালদো প্রথম শটে গোল এনে দেন। দ্বিতীয়টিতেও ভুল হয়নি কারো। তৃতীয় শটে জোয়াও ফেলিক্স মিস করে বসেন। এটাই কাল হয়ে পর্তুগিজদের। অন্যদিকে ফ্রান্স প্রথম দুটির মতো পরের তিন শটেই লক্ষ্যভেদ করে ব্যবধান 2 গোল হয়ে যাওয়ায় শেষ শটটি আর নিতে হয়নি পর্তুগালকে। গতকাল শুক্রবার রাতে ম্যাচের শুরু থেকে আক্রমণ ছিল ফ্রান্স। শুরুর কয়েক মিনিট পর্তুগালকে দাঁড়াতে দেয়নি তারা। রবার্তো মার্তিনেজের দল ব্যস্ত ছিল বল ক্লিয়ার করতেই। ধীরে ধীরে খেলায় দখল নিতে শুরু করে পর্তুগাল। তবে ফ্রান্সের মতো আক্রমণে উঠার বদলে তারা নিজেদের মধ্যে পাস খেলে খেলার গতি কমিয়ে দেয়। ফ্রান্সের আক্রমণ তুলনামূলকভাবে হচ্ছিল, তারা অনেক বেশি ডিরেক্ট Football খেলছিল, কিন্তু শেষ মুহূর্তে তাদের সব আক্রমণ এলোমেলো হয়ে যাচ্ছিল। পর্তুগালের ক্ষেত্রেও দেখা গেছে একই দৃশ্য। দ্বিতীয়ার্ধে শুরুতে চোট পান mbappe. পর্তুগালের এক ফুটবলারের হেড লাগে তার মাথার পাশে। ফেস গার্ডে খুলে ফেলে বারবার নাকে হাত ভোলাতে থাকেন, তবে কিছুক্ষণের মধ্যে আবার ফেস গার্ড পরে মাঠে নামতে দেখা যায় তাকে। 64 থেকে 70 মিনিটের মধ্যে দুই দলের কাছেই গোল করার সুযোগ এসেছিল। প্রথম মিস করে পর্তুগাল। বিটিনহার শট বাঁচিয়ে দেন ফ্রান্সের গোলকিপার মাইগনান। 2 মিনিট পরে বিশ্বকাপের ধাঁচে মিস করেন কোলো মুয়ানি। পেছন থেকে ভেসে আসা বলে শট নিয়েছিলেন। বিশ্বকাপ ফাইনালে তা বাঁচিয়েছিলেন এমিলিয়ানো মার্তিনেজ। এবার পর্তুগালকে বাঁচায় রুবেন দিয়াসের পা। মিনিট চারেক পরে ওসমানে দেমেল্লে 2 ফুট দূরে একা গোলকিপারকে পেলেও বাইরে মারেন। অতিরিক্ত সময়ের শুরুর দিকে রোনালদো একটি সহজ সুযোগ নষ্ট করেন। বক্সের মধ্যে অরক্ষিত অবস্থায় থাকলেও বারের উপর দিয়ে বল উড়িয়ে দেন। অতিরিক্ত সময়ের দ্বিতীয়ার্ধ শুরু হওয়ার আগে অনেকেই চমকে যান। mbappe কে তুলে নেন দেশম। রিজার্ভ বেঞ্চে বসে তাকে বরফ লাগাচ্ছিলেন mbappe. তার জায়গায় নামানো হয় বারকোলাকে। সে অর্ধেও নির্বিশেষ খেলা হচ্ছিল। শেষ দিকে একটি ভালো বল পেয়েছিলেন, কিন্তু বেশি সময় নেওয়ার কারণে পাস ঠিকঠাক মতো হয়নি। নুনু মেন্দেসের শট বাঁচিয়ে দেন গাইগনান।